এই শীতে গরম গরম মোমো খেতে সস দিয়ে কার না ভালো লাগে। আজকের রেসিপি মোমো রেসিপি অনেক মজাদার চিকেন মোমো। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে দেখুন আজকে মোমো তৈরি করে নিলাম, অনেক মজাদার, গরম গরম ধোয়া ওঠা। তো এটা ভাপে সিদ্ধ দিয়েছি দেখুন। আর এখানে আমি চিকেন নিয়েছি, চিকেন আগে থেকে সিদ্ধ করে পানি ফেলে নিয়েছি, যেহেতু চিকেন একটা গন্ধ, বাজে গন্ধ, সেজন্য <clears throat> সিদ্ধ করে পানি ফেলে এখন কিমা করবো। এটা আমি ছেঁচে নিয়ে দিছি পোতা পাটা পোতা দিয়ে, এটা কিমা করব আমি। অনেক মজার একটা রেসিপি আজকে আমি কিভাবে কিমা করি ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারাও শিখতে পারবেন। তো এখানে আমি রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ আমি বেটে নিয়েছি, তারপরে একটু ধনিয়া পাতাও বেটে নিলাম দেখুন। তারপরে এখানে হালকা হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো, হালকা, বেশি না, অল্প। তো সব উপকরণ একসাথে মিক্স করে আর এখানে কিছু চাট মশলা দিয়ে দিলাম দেখুন। সব মশলা একবারে এখন চিকেনটাকে ভালো করে মাখিয়ে নেব। তো আপনারা চাইলে কাঁচাও দিতে পারেন, যাদের চিকেনে মানে গন্ধটা ভালো লাগে তারা কাঁচাও করতে পারেন। তো আমার চিকেনের একটা বাজে গন্ধ থাকে কাঁচা, ওটা মোমো খেতে আমার ভালো লাগে না। আমি কিন্তু এমনি বাজারে মোমো বিক্রি করে যেগুলো কিনে খাই না, কারণ ওগুলা চিকেন কাঁচা চিকেন দেয়, সেজন্য আমার ভালো লাগে না। তো আমি চিকেন মোমো খাই খাইলে আমি নিজে বানাই খাই ঘরে, অনেক মজা করে। তো ময়দাটা কি গুলিয়ে নিচ্ছি, তারপর এখন বেলে নিচ্ছি দেখুন। আর এখন মোমো যাতে এক সাইজ হয় সেই সাইজ অনুযায়ী আজকে আমি কেটে নিব। তো একটা বড় রুটি এভাবে বেলে নিব। তো এভাবে আপনারা বেলে নেবেন, এভাবে বেলে তারপরে মোমো তৈরি করবেন। সব সাইজ একই রকম হবে যদি এরকম বেলে নেন। আর যদি আপনারা ছোট ছোট করে একটা একটা করে বেলে নেন, সে সেক্ষেত্রে আপনাদের সময়ও বেশি লাগবে, দ্রুত হবে না। এইভাবে একটা একটা ঢাকনার নিয়ে নেবেন, ঢাকনা দিয়ে কেটে নেবেন দেখুন খুব সহজে কাটা হয়ে যাবে। তো এইভাবে আমি একটা রুটি থেকে চারটা বা তিনটা এরকম মোমো তৈরি হবে, খুবই শর্টকাটে হয়ে যাবে। একটা একটা করে বেলে নিতে গেলে আপনার অনেক সময় লাগবে সে তারপরে। তো এই যে দেখুন আমি একবারে চারটাই করে নিলাম। কীভাবে মোমো তৈরি করি ফুল ভিডিওটা দেখবেন সবাই, সবাই ফুল ভিডিওটা দেখবেন। আশা করি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো বাজারে চিকেন মোমো বিক্রি করে যেগুলো রাস্তায় সি ফুড থেকে ঘরে যদি এভাবে তৈরি করে খান নিজের ইচ্ছা মতো স্বাস্থ্যসম্মত, তাহলে তো মনে করেন খুবই ভালো, মন ভরে পেট ভরে খেতে পারবেন। আর একটা মো আমাদের এখানে বিক্রি করে রাস্তায় আটটা মোমো একশো টাকা, মানে দশটা বারো টাকা করে পড়ে।
তো তার থেকে ঘরে তৈরি করে খাওয়া অনেক মানে ভালো, স্বাস্থ্যসম্মত। তো এই যে দেখুন আমি এখানে চিকেনের পুর ভরে নিলাম। এখন আমি ভাজ দিব। আপনাদের দুই ধরনের মোমো দেখাবো। তো এইভাবে যেমন শাড়ি কুচি করেন ঠিক সেইভাবেই ভাঁজটা দিবেন। তো অনেকে এরকম ভাঁজ পারে না, তৈরি করতে পারে না, আবার অনেকেই পারে। যারা পারে না ভালো করে একটু দেখে নেন, ফলো করেন আমি কিভাবে তৈরি করে নিই। এভাবে আমি সবগুলো মোমো তৈরি করে নেব। সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ টেনে ভিডিও দেখবেন না আশা করি। তো ইউটিউব আমরা আমাদের সাথে যারা ইউটিউবিং করে বা অনেকে হয়তো ভাইরাল হয়েছে, অনেকে হয় না, আর ভাল লাগে না ভিডিও বানাইতে, এরা ভিডিও আর ভাইরাল হইব না, <laughs> কি আর করুম। তো এই যে দেখুন একটা তৈরি করলাম। সবারই কষ্ট হয় ভিডিও বানাইতে, যদি একটু ভিউ না হয় সবারই একটু কষ্ট লাগে। তো আর কি করার বলা কিছু, এটা একটু <clears throat> company যখন করবে, যখন ভাইরাল করবে তখন ঠিকই করবে। তো এই যে দেখুন আমি দুই ধরনের একটা ওই গোল ডিজাইন করে নিলাম, আর এইভাবে একটা এটা হচ্ছে লম্বা ডিজাইন, একই ডিজাইন মানে ওইটা যেমন পুরোটা কুচি করছে, এটা অর্ধেক কুচি করে এভাবে জোড়া লাগাই দিবেন, তাহলে আবার ওটা এটাও সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। তো এইভাবে করতে পারেন আপনারা,
কোনটা সুন্দর করবো
খুবই সহজ। তো দেখুন আমি সবগুলো দেখাই দিতেছি, যারা পারেন না একটু ভালো করে ফলো করেন আমি কিভাবে করি। এভাবে মানে একটা কুচি যেমন শাড়িতে যেমন কুচি দেন, কুড়ি দিয়ে একে ভাঁজ দিয়ে লাগাই দিবেন, জোড়া লাগাই দিবেন, তাহলে হয়ে যাবে। তো এই যে দেখুন আমি সবগুলো এভাবে করে নেব, সবাই ফুল ভিডিওটা দেখবেন। তো এইভাবে সবগুলো আমি করে নেব অফ ক্যামেরায়। আর এই মোমোগুলো দেখতেও সুন্দর, খেতেও অনেক মজা। তো আজকে আমি তেঁতুলের সস তৈরি করছি, সে তেঁতুলের সস দিয়ে খাবো। এমনি মনে করেন আপনি ইচ্ছে করলে, তো এই যে দেখুন সবগুলো তৈরি হয়ে গেছে।
কাটতাছে বন্ধ করে
দেখুন মোমোগুলো দেখতেও খুবই সুন্দর, দেখতে খেতেও অনেক মজা এগুলো। তো নাস্তা হিসেবে এক এক দিন এক এক আইটেম, কোনোদিন পুরি, কোনোদিন সমোসা, কোনোদিন সিঙ্গারা, কোনোদিন মানে এক এক দিন এক এক আইটেম খেতে সবারই পছন্দ। প্রতিদিন একই আইটেম কিন্তু ভাল লাগে না। নাস্তা যদি ভিন্ন রকম হয় তাহলে তো খেতে মজাই আলাদা, আর বাচ্চারাও দেখে খুশি হয় যে না আজকে অন্য একটা নাস্তা আছে। তো এই মোমো একটু ঝামেলা বানানো, সেদ্ধ করা, সেদ্ধ করো, সেজন্য প্রতি সবসময় খেতে ভালো লাগে না। মাঝে মধ্যে ধরেন মাসে একবার, বা অনেকে খায় আবার অনেকে খায় না।
তো এই যে দেখুন কীভাবে আমি তৈরি করে নিলাম, একবারে সহজ খুবই। এটা ইচ্ছাগুলো আপনারা তেলে ভেজেও খেতে পারেন, যারা মনে করেন সেদ্ধ পছন্দ করে না, ভাপে সেদ্ধ, তারা তেলেও ভেজে খেতে পারেন। তো এই যে দেখুন সবগুলো হয়ে গেছে, এখন আমি ভাপে দিয়ে দিব।
দাঁড়াও।
মোমোগুলো অনেক সুন্দর হয়েছে। তো এই যে দেখুন ভাপে দিয়ে দিছি। নিচে আমি একটু জালিতে একটা এরকম জালি জালি ছিদ্র ছিদ্র করে নিয়ে নেবেন একটা পাত্র, সেটার মধ্যে তেল মেখে দেবেন, সরষের তেল বা যে কোনো তেল মেখে নিচে যাতে লেগে না যায়। তো এই যে দেখুন আমি ভাপে সেদ্ধ দিছি, এখন সেদ্ধ হয়ে গেলে নামাই ফেলবো। তো এইভাবে দিয়ে ঢেকে দেবেন, তাহলে হয়ে যাবে। তো এই যে দেখুন সবগুলো কত সুন্দর হয়েছে দেখতে, অনেক মজার এই মোমোগুলো খেতে। তো এই যে দেখুন সস, এটা তেঁতুলের সস তৈরি করছি আমি, টমেটো ছিল না। তো এই যে দেখুন এই সসটা অনেক মজা হয়েছিল একবারে, খেতে জিভে জল এসে যায় দেখলে খাইতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।